ট্যাগ কি এবং টাইটেল কি? তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ট্যাগ। ভিডিওতে ট্যাগ কিভাবে ব্যবহার করবেন। ট্যাগ দুইভাবে ব্যবহার করা যায়, একটা হ্যাশট্যাগ। তো আজ আমি দেখাবো হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করবেন। অনেক ভিডিওতে দেখেন যে টাইটেলের নিচে হ্যাশট্যাগ শো করে, তো কিভাবে এটা ব্যবহার করে এটা হ্যাশট্যাগ, এবং কিভাবে ট্যাগ ব্যবহার করে আপনার ভিডিওকে র্যাঙ্কে নিয়ে যাবেন এবং ভিডিওকে ভাইরাল করবেন। একটা নতুন চ্যানেলের পক্ষে প্রথমে যেহেতু সাবস্ক্রাইব থাকে না, তাই সঠিকভাবে যদি ট্যাগ এবং টাইটেল ব্যবহার করতে পারেন তাহলে আপনার চ্যানেলে ভিউ আসবে। আর সাপোজ আপনার চ্যানেলে অনেক সাবস্ক্রাইব আছে কিন্তু ভিউ আসতেছে না, তো এটাও ট্যাগ আপনারা সঠিকভাবে ব্যবহার করতে না পারার কারণে আপনাদের চ্যানেলে ভিউ আসতেছে না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো সঠিকভাবে ভাইরাল ট্যাগ কোথায় থেকে আপনারা কালেক্ট করবেন, যে ট্যাগ ব্যবহার করলে আপনার চ্যানেলে ভিউ আসবে এবং সাবস্ক্রাইব আসবে। আর ট্যাগগুলো মূলত আমরা কোথায় পাবো এবং কোথায় থেকে ট্যাগগুলো কপি করব কিন্তু কপিরাইট আসবে না, তো আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমি সরাসরি মোবাইলে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর আমরা মূলত ট্যাগ এবং টাইটেল আমার ভিডিওর জন্য নির্বাচন করব। কোনগুলো ট্যাগ ভাইরাল এবং কোনগুলো ট্যাগ বর্তমান সার্চিংয়ে চলতেছে, এই ট্যাগগুলোই মূলত আমাদের চ্যানেলে আমরা বসাবো। কারণ আমার চ্যানেল হলো নতুন, নতুন অবস্থায় অবশ্যই আমাদের ভাইরাল ট্যাগগুলো ব্যবহার করতে হবে। তো আমি কি করব, আমি সার্চ বারে যাব, ইউটিউবের সার্চ বারে গিয়ে আমার যে রিলেটেড ভিডিও, আমি যে ভিডিওটা ছাড়বো যে রিলেটেড, এটার আগে আমি ভিডিও অনুযায়ী একটা টাইটেল সিলেক্ট করে নেব। তো আমি ধরেন যে ট্যাগ, যেহেতু ট্যাগ বিষয়ে আমি ভিডিও বানাচ্ছি, তো আমি এখানে সার্চ দিচ্ছি যে tag tag YouTube YouTube tag YouTube video, tag YouTube, এখানে সার্চ আছে ট্যাগ ইউটিউব ভিডিও। তো আমি যদি এটা এখানে লিখি, তো এখানে দেখুন অনেক নিচে কিন্তু টাইটেল শো করতেছে, নিচে অনেক নিচে টাইটেল শো করতেছে। এখানে দেখুন অনেক টাইটেল শো করতেছে। তো এখানে কেন শো করতেছে? মূলত এই টাইটেলগুলো, এখানে যতগুলো টাইটেল শো করতেছে সম্পূর্ণ বর্তমানে সার্চিংয়ে আছে। তো আমাদের এই জিনিসটা কাজে লাগাতে হবে যে আমার চ্যানেলের পক্ষে বর্তমান যে নতুন চ্যানেল, এজন্য আমাদের এই সার্চিং ট্যাগগুলো, টাইটেলগুলো ব্যবহার করতে হবে। এগুলো আমরা ট্যাগও ব্যবহার করতে পারবো, টাইটেলও ব্যবহার করতে পারবো। তো আমরা মূলত প্রথমে কি করব, যে আমি যে এখানে সার্চিং দিছি যে ট্যাগ ইউটিউব ভিডিও, তো আমি আমার টাইটেল অনুযায়ী, আমার ভিডিও অনুযায়ী আমি এখানে যে কোনো একটা টাইটেল বেছে নেব, কারণ এগুলো টাইটেল আমাদের সম্পূর্ণ ভিডিওতে চলবে না, যেগুলো চলবে সেগুলো আপনার ব্যবহার করবেন, আপনার ভিডিও অনুযায়ী ব্যবহার করেন। এখানে যে টাইটেলগুলো দেখতেছেন মূলত এই টাইটেলগুলো ভাইরাল এবং সার্চিংয়ে বর্তমান চলতেছে, র্যাঙ্কে আছে। তো আমরা মূলত এটা কাজে লাগাবো। আমরা নতুন, আমাদের যেহেতু নতুন চ্যানেল, তাই আমি এখান থেকে একটা টাইটেল নেব। ধরেন যে আমি এখানে যে টাইটেলটা ব্যবহার করছি ট্যাগ ইউটিউব ভিডিও, এটা আমার ভিডিওর প্রথমে দেব। তো আমি এখানে সার্চ করে দেখি যে এই টাইটেল দিয়ে সার্চে কোন ভিডিওটা আসে প্রথমে। তো এখানে দেখুন প্রথমে একটা ভিডিও আছে আমাদের, এই ভিডিওটা মূলত ওই টাইটেলটার সঙ্গে সংযুক্ত আছে, এজন্য এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এইটাই এই ভিডিওটা আসতেছে। তো আমরা এখানে কি করব, এখান থেকে আমার ট্যাগ নিব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন এবং কথাগুলো আমার বুঝুন। এখানে আমরা এই ভিডিওর ট্যাগগুলো কপি করে নিব। তো আমরা কিভাবে কপি করে নেব, ভিডিওটা আমরা চালু করব, এখানে চালু করব ভিডিওটা। তো চালু করার পর নিচে দেখুন শেয়ার যে অপশন আছে, এখানে নিচে দেখুন শেয়ার অপশন আছে, এখানে দেখুন শেয়ার অপশন। তো এই শেয়ার অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কপি লিঙ্ক নামে যে অপশনটা আছে এখানে কপি লিঙ্ক করে নেব। তো বাস আমার এখানে কাজ শেষ। আমাদের মনে রাখতে হবে আমি যে টাইটেলটা এখানে ব্যবহার করলাম, এই টাইটেলটা যেটা আমি ব্যবহার করলাম, এই টাইটেলটা মূলত আমাদের কিন্তু ভিডিওর টাইটেল হিসেবে ব্যবহার করব। এবং নিচে যেগুলো এখানে টাইটেল শো করতেছে এখান থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও অনুযায়ী টাইটেল আমরা নিব এবং এগুলো ট্যাগও ইউজ করব। এগুলো যদি আমরা ইউজ করি তাহলে আমার ভিডিওটা সরাসরি র্যাঙ্কে চলে যাবে। তো এখানে কাজ শেষ। এখন আমি যে ভিডিওটা কপি লিঙ্ক করলাম, এখন ওই এই ভিডিওর আমি কিভাবে ট্যাগগুলো ব্যবহার করব, কপি করব। তো আমাদের একটা অ্যাপস ইউজ করতে হবে, সেটা হলো ট্যাগ you নামে যে অ্যাপস আছে আমার, দেখুন এখানে ট্যাগ you নামে একটা অ্যাপস আছে, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এটাতে কিভাবে কাজ করবেন আমি দেখাচ্ছি। আমরা এখানে অ্যাপসটা চালু করলাম, এখানে অ্যাড অ্যাড কিছু শো করবে, তো আমি অ্যাডগুলো কেটে দিচ্ছি, আপনারাও কেটে দিবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখানে কি করব, এখানে নিচে দেখুন যে গেট ট্যাগস ফ্রম ইউআরএল, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে ওখান থেকে ভিডিওটার লিঙ্ক কপি করে নিলাম, এখানে আমরা পেস্ট করে দেব। এখানে আমরা পেস্ট করে দিয়ে এখানে দেখুন সাইডে যে অপশন আছে একটা চেক, চেক অপশনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর উপরে এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা করবেন কি, উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করলে দেখুন ভিউয়ার, সম্পূর্ণ ট্যাগ, আমরা যে ভিডিওটা থেকে ট্যাগ মানে ভিডিওটা যে কপি করলাম, কপিটা করার কারণ এটা যে এখানে সম্পূর্ণ ট্যাগ শো করতেছে, মূলত এই ট্যাগগুলো ওই ভাই ব্যবহার করেছে। আর আমরা যে ট্যাগটা ব্যবহার করেছি মানে টাইটেলটা ব্যবহার করে এই ভিডিওটা প্রথমে নিয়ে আসছি, তো মূলত ওই টাইটেলটার সঙ্গে আমাদের এই ট্যাগগুলো সম্পর্ক আছে। তো এখান থেকে আমরা চাইলে গুরুত্বপূর্ণ যেগুলো ট্যাগ ইম্পর্টেন্ট, এই ট্যাগগুলো আমরা এখান থেকে কপি করে আমার ভিডিও ট্যাগে ইউজ করতে পারি। তো ইউজ আমরা করব, কারণ আমার যেহেতু নতুন ভিডিও, নতুন চ্যানেল, তো আমাদের প্রথমে ভাইরাল ট্যাগ এবং খুবই মানে এসইও গুরুত্বপূর্ণভাবে মানে একদম ইম্পর্টেন্ট যেগুলো ট্যাগ আমাদের ব্যবহার করতে হবে যাতে আমার ভিডিওটা সার্চিংয়ে যায়। যেহেতু আমাদের নতুন চ্যানেল, তো অবশ্যই আমাদের সার্চিংয়ে প্রথমে সাবস্ক্রাইব আসবে এবং ভিউ আসবে। পুরোনা চ্যানেল না যে সাবস্ক্রাইব হাজার হাজার আছে যে আমার ভিউ আসবে, যেহেতু আমাদের নতুন চ্যানেল তাই আমরা এই এখান থেকে ট্যাগগুলো ব্যবহার করব। তো আমরা কি করব, আমার চ্যানেল অনুযায়ী আমি এখানে ট্যাগ ব্যবহার করবো। যেমন এখানে দেখুন যে কিছু কিছু ট্যাগ আমি এখান থেকে নিচ্ছি। এখানে দেখুন tag YouTube tag to get views, এখানে এটাও নিতে পারি, তোমার এখানে সব নিতে পারি। তবে এখানে আপনাদের খেয়াল একটু মানে মনোযোগ দিয়ে আপনাদের দেখতে হবে যে আসলে এখানে কিছু ট্যাগ ইউজ করে তারা, মূলত তাদের চ্যানেল নেম আছে এখানে ট্যাগ চ্যানেল নাম কিছু কিছু, তো কিছু এগুলো আমরা নিব না, যেগুলো নিব আমরা কি করব এখানে অনলি ক্লিক করব একটা করে, এখানে কপি হয়ে যাবে। এখানে কপি হওয়ার পর আমরা কি করব, এখানে আমাদের কাজ শেষ। নিচে দেখুন যে কপি অপশন আছে, এখানে আমরা কপি করব। তো এখানে কপি করলে বন্ধুরা আমাদের কাজ শেষ, আমাদের কপি হয়ে গেছে। তো আমরা এখন করব কি, আমার যে ভিডিওটা আছে ভিডিওটা ট্যাগে গিয়ে আমরা এগুলো পেস্ট করে দিব এবং ভিডিওটা আপলোড করে দিব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার নতুন চ্যানেল হয়ে থাকলে হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন, আপনাদের চ্যানেলে ভিউ আসবে এবং সাবস্ক্রাইব আসবে।
আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে এবং কোথাও যদি বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই M K tech twenty five চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।